Hello everyone, this is Sajjadur Rahman. So কোন মডেলটা নিব সেটা নিয়ে একদমই আমি কনফিউজ ছিলাম, মানে ইয়েলোটা না ব্ল্যাকটা। বাট ব্ল্যাকটা অনেক মডার্ন, মানে দেখতে অনেক সুন্দর, but <laughs> confuse.
গ্রেডই দেন,
So let's go, দেখেন কোনটা নিয়ে যাই বাসায় শেষ শেষ পর্যন্ত।
blue. ব্ল্যাক হলে সবচেয়ে ভালো হতো।
সো এই তো সবাই তাহলে কন্টিনিউ ভিডিওটা দেখেন, আশা করি ভালো লাগবে।
তারপরে পরে দেখুন, আমি কেরিয়ারে একটা কিনে ভাই লাগিয়ে নেবো নি।
এটা আমার পাপার জন্য আমি সাইকেলটা কিনেছি।
আচ্ছা
মূলত আসলে আমার খুব ভালো লেগেছিল এই সাইকেলটা। পুরো বগুড়ার মধ্যে আমি এই সাইকেলটা খুঁজে পেয়েছি, জাস্ট অনেক সুন্দর। এই দুইটা সাইকেলই সুন্দর, বাট কোনটা নিলাম লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। Thank you so much.
seat clear সাপোর্ট হয়নি না এটা পরে আর।
আর এই তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আশা করি সমস্ত বাবুরা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Thank you.
এই যে এখানে আমার মেয়েকে সারপ্রাইজ দিব দেখে সাইকেলটা রেখে দিয়েছি। হ্যাঁ, ও ভাত খাইতে গেছে আসলে, ভাত খাওয়া শেষ হলে এই সাইকেলটা আমার মেয়ের জন্য আমি কিনেছি। সো সো এটা গোপন করে রেখে দিয়েছি আসলে। ও ওর মা ওকে আলাদা রুমের মধ্যে, আসলে ও ভাত খাইতেছে এখনো, ওর জন্য সারপ্রাইজ দেওয়ার জন্য রাখছি আসলে। হ্যাঁ, আমার মারিয়াম পাপা দেখবে, সারপ্রাইজ হবে একদম বিদেশি স্টাইল। হুম, এই যেটা আমার মারিয়াম পাপার সাইকেল। হুম, এই চাকাগুলো অনেক মোটা এবং এটা না এই হয় লাইটিং লাইটিং দেয় দেয়। হুম হুম,
অনেক ভয় করে কিন্তু সাইকেল
কে ভয় করে
হঠাৎ করে ভয়টা করে।
না? কি না
তারা বলে ঠিকঠাক করে ওই কমন ভিডিও করো না।
না করিনি। যাও যাও তো, ওটা কি দেখো তো আম্মু, ওটা কি দেখো তো, চলো ওটা কি দেখে আসি, চলো। কার ওটা?
সাইকেল সাইকেল তোমার সাইকেল, যাও যাও যা দেখে আসো, চলো আমরা যাবো।
এটা কি আসো তো, আসো দেখি, চলো তুমি চলো চলো, ভয় নাই। এই দেখো এটা কি, আসো আসো আসো।
হয় নাই তোমার সাইকেল।
এই পাপার সাইকেল, এটা পাপার সাইকেল। যাও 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 যাও, সাইকেল কাছে যাও, তোমার সাইকেল, যাও তুমি নাও, তুমি নাও, ওটা নাও, তুমি নাও।
আসো আমরা সাইকেলে উঠবো, আসো আসো আমরা সাইকেলে উঠবো,
সুন্দর সাইকেল দেখো, তোমার এটা নাও, এটা তোমার, এটা নাও।
আসো আমরা উঠবো সাইকেলে উঠবো, আসো
ওই তো,
উঠো সাইকেলে উঠো, আসো।
হ্যাঁ, ও ওই করো না, তোমার দরকার নেই, ওই উঠা উঠার লাগবে না, ওইখানে এনে ঘুরবে তাহলেই হবে।
আমি তোমাকে উঠাই দিই
নাও, যাও, নাও, ওটা তুমি নাও, ওটা তোমার, এটা পাপা তোমার সাইকেল এটা। ওয়াও, নাও তোমার সাইকেল। আরে এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো, হ্যাঁ নাও।
না, ওঠো আমরা এখানে উঠবো, উঠে সাইকেল চালাবো এখানে।
ওয়াও ওয়াও, ধরছো দেখছো,
এই যে এখানে এখানে এইভাবে চালাতে হবে। এখানে নাও, চালাও চালাও চালাও।
সাইডে পড়ে না যদি।